এই ভিডিওর মাধ্যমে তুমি খুব সহজে টেন্সকে শিখতে পারবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমরা জানো যে আমরা গত লেকচারে আমরা tense সম্পর্কে শিখেছি, তাই না? তোমাদের মনে আছে যে আমরা সেখানে বাংলায় tense কিভাবে নির্ণয় করব সেই বিষয়টি আজকের এই আলোচনায় শিখতে চাওয়ার কথা, তাই না? আর tense যে কত গুরুত্বপূর্ণ সেটা তো তোমাদেরকে আমি বলেছি, তাই না? তাহলে এখন আসো আমরা বাংলায় কিভাবে tense চিনব সেটা নিয়ে কথা বলি। আমরা দেখো এখানে একটা বাক্য লিখেছি, আমি মাছ ধরি। দেখতে পাচ্ছ? এখানে তোমরা লক্ষ্য করে দেখো, আমি হলো সাবজেক্ট, মাছ হলো অবজেক্ট, আর ধরি হলো ভার্ব। দেখতে পাচ্ছ না তোমরা? তাহলে আমরা tense নির্ণয় করতে গেলে শুধুমাত্র কাকে আমাদের দরকার পড়বে? ভার্বকে। কাকে দরকার পড়বে? ভার্বকে। তাহলে সেটাই আমরা এখানে বলছি। তাহলে আমরা বলতে পারি যে বাংলা বাক্যের শেষ শব্দটি হলো ভার্ব। বাংলা বাক্যের শেষ শব্দটি কী হয় সাধারণত? ভার্ব হয়। তাহলে এই ভার্বকে দেখেই আমাদের কি চিহ্নয় কি নির্ণয় করতে হবে? tense নির্ণয় করতে হবে। বুঝতে পারছো তোমরা? তাহলে আমরা সাধারণত একটা বাংলা বাক্যের শেষে কি পাবো? ভার্ব পাবো। আর এই ভার্বকে দেখেই তো আমাদের কি চিনতে হবে? tense চিনতে হবে। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস মুখস্থ করে ফেলি, সেটা কি জানো? যে বাংলা বাক্যের শুরুতে থাকে সাবজেক্ট ও শেষে থাকে ভার্ব। এটি আমরা মুখস্থ করে রাখি, এটা আমাদের কাজে লাগবে। তাহলে এখন চলে আসো, ভার্বের শেষ বর্ণ হিসাবে যদি ল বা ত থাকে তাহলে হবে Past. ভার্বের শেষ বর্ণ হিসাবে যদি ল বা ত থাকে তাহলে কি হবে? Past. আর যদি ব থাকে তাহলে হবে কি? Future. তাহলে আর যদি ল ত ব এগুলো না থাকে তাহলে হবে Present. কি মনে থাকবে? আর এই ল মানে কিন্তু ল, লে, লা, লাম, লেন, ত মানেই ত, তে, তা, তাম, তেন, আর ব মানেই হচ্ছে ব, বে, বা, বান, বেন। বুঝতে পেরেছ? তাহলে এটা দিয়ে আমরা tense নির্ণয় করলাম। এখন প্রত্যেকটা টেন্সের তো আবার তিনটা চারটা করে ভাগ আছে, তাই না? তাহলে এই চারটা ভাগের প্রথমে আমরা বলছি যদি তে থাকে তাহলে হবে Continuous, আর যদি আ থাকে তাহলে হবে Perfect, আর যদি তে প্লাস সময় থাকে তাহলে হবে Perfect Continuous, আর যদি এই তে, আ, তে প্লাস সময় এগুলো না থাকে তাহলে হবে ইনডিফিনিট। বুঝতে পেরেছ? তাহলে এই চিহ্নগুলো কোথায় থাকবে? ওই ভার্বের মধ্যেই কিন্তু থাকবে। শেষ বর্ণ অনুযায়ী তুমি tense পাবে, আর ওই শেষ বর্ণের আগে তোমাকে খুঁজে দেখতে হবে যে তে, আ, তে প্লাস সময় এগুলো আছে নাকি নাই।
তাহলে সে অনুপাতে তোমার কি হবে, ওইটার tense নির্ণয় হবে। তার মানে এই চিহ্নগুলো ভার্বের শেষ বর্ণের পূর্বে থাকবে। লক্ষ্য করেছো আমরা কি কি বলেছি? তাহলে ল ত ব থাকলে ল ত ব এগুলো আমরা কি করে নিব, সব মুখস্থ করে নিব। কথা কি মনে থাকবে? এরপর চলে আসো, আমরা এখানে একটা বাক্য লিখছি কি, আমি মাছ ধরি। তাহলে আমরা তো tense চিনতে গেলে আমাদের কি লাগবে, ভার্ব লাগবে। তাহলে এখানে তোমরা দেখো ভার্ব কি, আমরা জানি বাংলা বাক্যের শেষ শব্দটি ভার্ব, তাহলে যে ধরি হলো ভার্ব। এবং এই ভার্বে তোমরা লক্ষ্য করে দেখো এখানে কি আছে, ভার্বের শেষ বর্ণ হিসাবে ল ত ব এর কোনোটাই নাই, আছে আছে র, তার মানে ল ত বর মধ্যে পড়ে না, তাহলে এটা কি Present. আর যদি ল ত বর মধ্যে পড়তো তাহলে অন্য কোনো tense হতো, ঠিক না? আর এই র এর আগে ধরির মধ্যে দেখো তোমাদের কি নাই, তে আ তে প্লাস সময় কোনোটা নাই, তাই কি ইনডিফিনিট। তাই বুঝতে পেরেছো? তাহলে কি ইনডিফিনিট। তাহলে আমরা এই ধরি ভার্বটি কোন টেন্সে আছে, Present ইনডিফিনিট টেন্সে আছে। বুঝতে কোনো অসুবিধা আছে? অনুরূপভাবে আরেকটা ভার্ব আমরা দেখি, ডাকিতে ছিল, শেষ বর্ণ কি আছে ল, ল থাকলে কি হয় Past. এরপরে লক্ষ্য করে দেখো ল এর পূর্বে যেখানে আছে তে, লক্ষ্য করেছো? তাহলে ল এর পূর্বে আছে তে, তাহলে তে থাকলে কি Continuous, তাহলে দুটো মিলে কি হলো Past Continuous. অর্থাৎ ডাকিতে ছিল এই ভার্বটি হলো Past Continuous টেন্সের একটি ভার্ব। বুঝতে পেরেছো তোমরা? এরপরে তোমরা লক্ষ্য করে দেখো দুই ঘন্টা ধরে পড়িতেছি, দুই ঘন্টা ধরে পড়িতেছি, এখানে একটা ভার্ব আমরা দিয়েছি। তাহলে এই ভার্বটা তুমি দেখো ল ত ব নাই, তাহলে কোন টেন্সে আছে, Present টেন্সে আছে, তার মানে শেষ বর্ণ আছে স, এই স তো আমাদের ল ত বর মধ্যে পড়ে না, তাহলে কোন tense, Present tense। আর এরপর পূর্বে দেখো যে তে আছে এবং এই যে সময় আছে, লক্ষ্য করেছো? তাহলে এই যে তে এবং সময় থাকলো, তে প্লাস সময় থাকলে কি হয় Perfect Continuous. তার মানে কি দুই ঘন্টা ধরে পড়িতেছি, এটা হচ্ছে আমাদের Present Perfect কন্টিনিউয়াসের একটি ভার্ব। কথা কি ক্লিয়ার? এরপর আরও একটা আমরা বাক্য দিয়েছি, দেখো মারিয়া ছিল, শেষ বর্ণ কি আছে ল, এই যে ল, তাহলে ল থাকলে কি হবে Past tense, কি হবে Past tense। আর এখানে আস আছে, তাহলে আ থাকলে কি হবে Perfect, আ থাকলে কি হবে Perfect. তাহলে দুটা মিলে এখন কি হলো, আমাদের মারিয়া ছিল, এটা হলো Past Perfect. বুঝতে পেরেছো তোমরা? এখন আমরা চলে আসবো কোথায়, tense in English. টেন্সকে ইংরেজিতে আমরা শিখব, কারণ আমরা তো আসলে tense শিখতেছি কি বাংলা বাক্যগুলোকে আমরা tense অনুযায়ী কি ইংলিশে রূপান্তর করতে পারবো, এই জন্য। তাহলে ইংরেজি বাক্যের শুরুতে সাবজেক্ট, শেষে অবজেক্ট, তাই এগুলো লিখলাম না। অর্থাৎ এটা আমাদের মুখস্থ, সবগুলো টেন্সের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। অর্থাৎ বাংলা ইংরেজি বাক্যের শুরুতে থাকবে সাবজেক্ট, শেষে থাকবে অবজেক্ট। এটা সবগুলো টেন্সেই আছে, এই জন্য এটা আমরা লিখবো না। তাহলে আমরা শুধু মূল অংশটা লিখি। Present ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমাদের শুধু ভার্বের প্রেজেন্ট ফর্ম মনে রাখবো। তার মানে কি এর আগে দেবো কি, শুরুতে দেবো সাবজেক্ট, শেষে দেবো অবজেক্ট। তাহলে কি হলো? সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট, মনে থাকবে। তাহলে এখন Past ইনডিফিনিট টেন্সে আমাদের কি থাকবে? শুধু ভার্বের Past ফর্ম থাকবে, অর্থাৎ এর সামনে আছে সাবজেক্ট, পরে আছে কি অবজেক্ট। Future ইনডিফিনিট টেন্সে কি বসবে? Shall will plus V one মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভি টু মানে ভার্বের Past ফর্ম। বুঝতে পেরেছো তোমরা? তাহলে ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা কি লিখবো? Subject shall will plus V one plus object. বুঝতে পেরেছো? তাহলে এটা মুখস্থ করে ফেলতে হবে আমাদের। তাহলে এখানে আমরা ইনডিফিনিটের যে তিনটা টেন্স আছে, Present indefinite, past indefinite এবং Future ইনডিফিনিট, এটার স্ট্রাকচারটা পেয়ে গেলাম। এবার আসি Continuous। কন্টিনিউয়াসও তো তিনটা আছে, Present Continuous, Past Continuous এবং Future Continuous. তাহলে এই কন্টিনিউয়াস একটা সাধারণ বৈশিষ্ট্য কি? ভার্বের সাথে আইএনজি থাকবে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কি থাকবে? আইএনজি। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা মনে রাখবো কি, am is are plus V one I N G, এটা মুখস্থ করে ফেলতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসে কী কী থাকবে? Am is are plus V one I N G. Past কন্টিনিউয়াসে কী থাকবে? Was were plus V one I N G. V one মানে কি? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তাহলে Past কন্টিনিউয়াসে কী থাকবে? Was were plus V one I N G. কন্টিনিউয়াসের তো একটা সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে ভি ওয়ান আইএনজি, এটা সবগুলোর ক্ষেত্রেই আছে, তুমি লক্ষ্য করে দেখো সবগুলোর ক্ষেত্রেই তুমি ভি ওয়ান আইএনজি পাবে। অনুরূপভাবে তোমরা ফিউচার কন্টিনিউয়াসে দেখো shall be will be plus V one I N G. তাহলে ফিউচার কন্টিনিউয়াস হতে গেলে কী লাগবে? Shall be will be plus V one I N G. এর আগে থাকবে সাবজেক্ট, পরে থাকবে কি? অবজেক্ট। ক্লিয়ার? তাহলে এবার আসি পারফেক্টে। পারফেক্টের সাধারণ বৈশিষ্ট্য হলো ভার্বের Past পার্টিসিপল ফর্ম বসবে। তাহলে ভি থ্রি দিয়ে আমরা ভার্বের Past পার্টিসিপল ফর্মকে বুঝিয়েছি। তাহলে পারফেক্টও আছে আমাদের কয়টা? তিনটা। Present Perfect আছে, Past Perfect আছে আর Future Perfect আছে। Present পারফেক্টে আমাদের কি লাগবে? Have has plus V three, মুখস্থ করে ফেলতে হবে এগুলো। Present পারফেক্টে আমাদের কি থাকবে? Have has plus V three থাকবে। তাহলে Past পারফেক্টে কি থাকবে? হ্যাড প্লাস ভি থ্রি থাকবে। অর্থাৎ এর সামনে থাকবে কি সাবজেক্ট আর শেষে থাকবে কি অবজেক্ট। তার মানে কি সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle form plus object. তাহলে এটা হলো আমাদের কি Past পারফেক্টের গঠন। এরপরে তুমি খেয়াল করে দেখো Future Perfect যখন আমরা লিখবো, এখানে ভুল হয়ে গেছে, এখানে হবে কি Future Perfect. কি হবে? এখানে হবে future perfect. Future perfect shall have will have plus V three, shall have will have plus V three. তাহলে এটা হলো আমাদের Future পারফেক্টের গঠন, মনে থাকবে? তাহলে আমরা এই যে পারফেক্টের তিনটা গঠন পেলাম, এই তিনটা গঠন আমাদের কি করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। এরপরে আমরা এবার চলে আসবো কোথায়? Perfect কন্টিনিউয়াসে। কোথায় চলে আসবো? Perfect continuous. Continuous থাকলেই তোমার ওখানে ভার্বের সাথে আইএনজি থাকতে হবে। Continuous থাকলেই কি থাকতে হবে? ভার্বের সাথে আইএনজি। এটা একদম সাধারণ একটা নিয়ম। তাহলে আমাদের এখানে Perfect Continuous আছে কয়টা? তিনটা। Present perfect continuous, Past Perfect Continuous এবং Future Perfect Continuous। তোমরা লক্ষ্য করে দেখো আমরা Present Perfect Continuous-এ কী কী পাবো? Have been, has been plus V one I N G. মনে থাকবে, এটা মুখস্থ করে ফেলতে হবে, মনে তো এমনিতে থাকবে না, খুব কষ্ট করে মনে মুখস্থ করে ফেলতে হবে। আমাদের কিছু জিনিস বুঝতে হবে, কিছু জিনিস মুখস্থ করে করে ফেলতে হবে। এভাবে আমাদের কি করতে হবে, টেন্সটা সুন্দর করে শিখতে হবে। এরপরে দেখো Past Perfect, Past Perfect আমরা কি পাই? Had been plus V one I N G. Past পারফেক্টের ক্ষেত্রে আমরা কি পাবো? Had been plus V one I N G. এর আগে তো সাবজেক্ট আর শেষে তো অবজেক্ট থাকবে, এটা তো তোমাদেরকে বলেই দিয়েছি। এরপরে তোমরা লক্ষ্য করে দেখো Future Perfect Continuous টেন্সে আমাদের কি থাকবে? Shall have been plus will have been plus V one I N G. V one আইএনজিতে এখানে ওঠে নাই, তাহলে কি থাকবে? V one I N G. তোমরা লক্ষ্য করেছো? তাহলে ভি ওয়ান আইএনজি এটা আমাদের কি হবে, এখানে অতিরিক্ত হিসাবে থাকবে। তাহলে আমরা এখানে ভি ওয়ান আইএনজি এটা দিয়ে দিলাম। এখন তাহলে আমরা টেন্সগুলোর তো স্ট্রাকচার পেয়ে গেলাম, তাহলে আমরা বাংলা বাক্যগুলোকে আমরা দেখি ইংরেজি করতে পারি কি না। তাহলে এবার আসো আমরা ইংরেজি করতে চেষ্টা করি। আমরা এখানে একটা বাক্য পেয়েছি, সে আমাকে ডাকিতে ছিল। তাহলে এখানে তুমি লক্ষ্য করে দেখো শেষ বর্ণ আছে কি ল, ল থাকলে কি হবে Past, আর তে থাকলে কি হবে Continuous, তাই না? তার মানে এটা হলো Past Continuous টেন্সের একটা বাক্য। বুঝতে কি কোনো অসুবিধা আছে? তার মানে আমরা কিন্তু সবগুলো ওয়ার্ডকে দেখবো না, আমরা শুধু শেষ যে ভার্ব শব্দটি থাকে সেটা হলো সাধারণত ভার্ব, সেই ভার্বের ভিতরে চিহ্ন দেখে আমরা বুঝে ফেলবো এটা কোন টেন্সে আছে। তাহলে আমরা এটা চিনে ফেললাম কোন টেন্সে আছে, Past Continuous টেন্সে আছে। এখন Past Continuous টেন্সের গঠনটা একটু মনে করি। আমরা তো জানি কি Past Continuous টেন্সের গঠন হচ্ছে was were plus V one I N G, আর এর শুরুতে থাকবে সাবজেক্ট আর শেষে থাকবে অবজেক্ট। তাহলে আমাদের টোটালটা কি হয়ে গেল? Subject plus was were plus V one I N G plus object. তাহলে আমরা এই স্ট্রাকচারটা পেয়ে গেলাম। মুখস্থ আমরা যেহেতু আগে করে ফেলছি, তাহলে এখন আমাদের এটা মুখস্থ, এই স্ট্রাকচারটা আমাদের অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে এখন এই স্ট্রাকচার অনুযায়ী আমরা এখন কি করব, বাংলা শব্দগুলোর ইংরেজি শুধু লিখব, তাহলে আমাদের কি হয়ে যাবে, আমাদের বাংলা বাক্যটার ইংরেজি হয়ে যাবে। যেমন তুমি দেখো সে সাবজেক্ট, এখানেও আছে সাবজেক্ট, তাহলে সে ইংরেজি কি হি অথবা শি, তুমি যেটা মন চাই দিতে পারো। এরপরে কি বলছে, হির সাথে বা শির সাথে কি বসে, ওয়াজ বসে, আমরা দিলাম ওয়াজ। তারপরে ভার্বের সাথে আইএনজি, কল মানে ডাকা, তার সাথে আইএনজি কলিং, আর অবজেক্ট হলো আমাকে মি। কথা কি ক্লিয়ার? তাহলে এটাকে যদি আমরা নাবোধক করতে চাই তাহলে ওয়াজের পরে নট দিলে নাবোধক হয়ে যাবে, he was not calling me, তার মানে সে আমাকে ডাকতেছিল না। এরপরে যদি আমরা প্রশ্নবোধক করতে চাই, ওয়াজ he calling me, সে কি আমাকে ডাকিতেছিল? বুঝতে পারতেছো? তার মানে কি, যদি তুমি একবার ধরতে পারো তাহলে বাকিগুলো এমনিতেই হবে। Wasn't he calling me, সে কি আমাকে ডাকতেছিল না, তার মানে নেগেটিভ ইন্টারোগেটিভও হয়ে গেছে। কথা কি ক্লিয়ার? তার মানে আমি যদি একটা করতে পারি তাহলে বাদ বাকি সবগুলো অটোমেটিক্যালি আমাদের হয়ে যাবে। কথা কি ক্লিয়ার? তাহলে আমরা এখান থেকে একটা জিনিস খেয়াল করি যে আমরা কি করব, আগে বাংলা বাক্যটাকে ভার্ব দেখে তার টেন্স নির্ণয় করব, তারপরে সেই টেন্সটার কি করব, স্ট্রাকচার মনে আনবো, সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা কি করব, ইংরেজি ওয়ার্ডগুলো লিখবো। তাহলে আমাদের কি হয়ে যাবে? সুন্দর মতো শেখা হয়ে যাবে। তাহলে এভাবে খুব সহজেই আমরা কি শিখতে পারি? বাংলা থেকে ইংরেজি করতে পারি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। এবং আগামী পর্বে আমরা
টেন্সগুলোকে আমরা হ্যাঁ বোধক, না বোধক ও প্রশ্নবোধক করা ইনশাল্লাহ শিখব। আল্লাহ হাফেজ।